অনেক তো একটা অনেকগুলো ভুল করেন এবং একটা মানে একটা ইউটিউব চ্যানেল খুললে how to YouTube মানে ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে হয়, ওটা গাইস আপনারা অনেকেই জানেন না। তো যাই হোক, সমস্যা নাই, আমি আজকে আপনাদের শিখিয়ে দেবো। ফার্স্টে আপনাদের YT studio অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে। আমাদের নেটওয়ার্কটা একটু স্লো, তো ওই জন্য একটু দেরি হয়। তো তারপর আপনাদের কী করতে হবে, যে কোনো কন্টেন্ট সিলেক্ট করতে হবে। আমি আমাদের ইউটিউব অ্যাপ্লিকেশনটা থেকে আমাদের শর্টসে একটা আনলিস্ট করে কিছুটা শর্টস লাগিয়ে, শর্টসের টাইটেল লাগিয়ে একটা ভিডিও ছেড়ে দিয়েছি I mean. তো এখন বন্ধুরা আপনারা যা দেখতে পাচ্ছেন এই শর্ট এডিটটা আপনারা যেই আপনার টাইটেল দেবেন, কিন্তু আপনারা বলি কোন কোন টাইটেল দেওয়া ভালো। ফার্স্টে দেবেন হ্যাশট্যাগ শর্টস, তারপর দেবেন হ্যাশট্যাগ ডলারের জন্য, তারপর দেবেন হ্যাশট্যাগ হোয়াইট শর্টস। তো ডলারের জন্য দিলে কী হয় কি আপনার মনিটাইজটা একটু মানে বেশি হয়। তো ওটাকে তাদের কাছে আমি কপি করি, কপি শেষ, এখানে গেলাম যে এখানে যে পেস্ট করে দিলাম। আর আমার এখানে হ্যাশট্যাগ উঠলো না, সো এখানে যে আমি হ্যাশট্যাগটা লাগিয়ে দিলাম। সো এখন বন্ধুরা যা করতে হবে, আমাদের এই ভিজিবিলিটি নাই, এখানে যে আমাদের এটা পাবলিক করে দিতে হবে। দেন আমাদের ট্যাক্স শর্ট, ওখানে যে আপনাদের যে ক্যাটাগরিটা কি তার আগে আপনাদের দেখতে হবে যে কমেন্টটা অন রাখতে হবে সবসময়। দেন আপনার দেখতে হবে যে আপনার ক্যাটাগরিটা কি আছে। আমি ওটা ক্যাটাগরি রেখেছি কী বলে ওটাকে, এন্টারটেনমেন্ট। তো এন্টারটেনমেন্ট কারণ আমি নাম্বার লিখলাম 98971 স্কাই জিন টামাক ডাম ডাম, এটার সাউন্ড এফেক্ট রয়েছে, ওই জন্য আমাদের ট্যাগ লাগাতে হবে। তো ফার্স্টে আপনাদের যে টাইটেল দিয়েছেন না বন্ধুরা, ওই টাইটেলের, আরে ভাই যাই হোক, ওই টাইটেলের ইয়াটা আপনাদের ফার্স্ট লিখতে হবে। তো গাইস আমি এখানে লিখে দিই, কপি পেস্ট করলে অনেক সমস্যা হয়। আরে তারপরে SAAM S বড়তে দিয়েছিলাম, হ্যাঁ। তারপরে SHORTS shorts hashtag dollar hashtag YT SHORTS। হ্যাঁ, তো ওই জিনিসটা লেখার পর আপনাদের এই তো আপনারা দেখতে পাচ্ছেন এই তো ওখানে, তো এগুলো আমাদের সব কিছু করার পরে এই তো আপনাদের এইটা লেখা শেষ। দেন এগুলো সব করবেন আপনারা। দেন আপনাদের কী করতে হবে, এখানে যে এই তো আপনারা এন্টার বাটন দেখতে পাচ্ছেন না বন্ধুরা, তো ওখানে ক্লিক করতে হবে। তারপরে কয়টা বড় বড় ইউটিউবারের নাম লিখতে হবে। তো আমি এখানে লিখে দিলাম TECHNO Gamers. তো টেকনিক গেমার্স হয়ে গেছে ভাই। আরে টেকনো নো নো, আরে ভাই এখানে তো আসে না ভাই, টেকনিক্যালি করেছি। তো ভাই যাই হোক, টেকনো, হ্যাঁ টেকনো গেমার্স হয়ে গেছে। তো এখন আরে ভাই যাই হোক বন্ধুরা, এটা ট্যাগ হয়ে গেছে। তারপরে আপনাদের ইউটিউব চ্যানেলের নাম লিখতে হবে। আমার ইউটিউব চ্যানেলের নাম tasfi gamerz। তো তাই লেখার পরে গাইস আপনাদের করে দেওয়ার পরে এখানে ব্যাক যেতে হবে। দেন গাইস আপনাদের এটা সেভ করে দিতে হবে। তারপরে যা করতে হবে, এটা ভাই এটা চোরামি বুদ্ধি, বাট এটা করলে ভাই অনেক ভিউ আসে, জানি না কিসের না লাগানে। তারপরে জাস্ট now করার পর আপনাদের একবার রিফ্রেশ মারতে হবে। দেন এটা 8 সেকেন্ড আসবে, আমাদের ড্যাশবোর্ডে যেতে হবে। আর বন্ধুরা thanks for আমার 112 সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য। সো দেখতে তো পারছেন আমার 112 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো গাইস যাই হোক, এখন আপনাদের কী করতে হবে, ওয়াইটি স্টুডিও ব্যাক করতে হবে। দেন ইউটিউব অ্যাপ্লিকেশনটা আপনাদের ওপেন করে নিতে হবে। দেন আপনাদের এই ইউ অপশনে ক্লিক করতে হবে। দেন সুইচ অ্যাকাউন্টে যেতে হবে। ভাই না ভাই, সুইচ অ্যাকাউন্ট আমি সামনে করবো, আমার জিমেল হয়ে যাবে। একটু কী বলে স্টপ করা। আবার ধরো আপনার যে কোনো একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে নিতে হবে। যেরকম ভাই আমি আমার সেকেন্ড চ্যানেল তাসফি আমার শর্টস সিলেক্ট করছি। আর গাইস আপনারা যে এটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, দেখেন এটা আপাতত 3 সাবস্ক্রাইবার, একটা 11 ভিউজ, একটা নো ভিউজ, ভাই জানি না কিসের জন্য। আর তারপরে এখানে যে একবার রিফ্রেশ মারি, তারপর শর্টস, এই তো আমাদের ফার্স্টে শর্টটা চলে আসছে। তো এটা দেখা লাগবে। সো গাইস দেখি, লাইক করে দিলাম। 1 থেকে 3-4 বার আমি দেখে নিই হয়েছে। তো বন্ধুরা এটা করার পর আপনার কী করতে হবে, আপনাদের ভিউজ কাউন্টারে চলে যাবে। দেন এলে আর তারপর গাইস আমাদের আরেকবার ওয়াইটি স্টুডিওতে, I mean YouTube স্টুডিওতে যাওয়া লাগবে। দেন দেন কাউন্ট হবে, ধরেন কাউন্ট স্টার্ট হবে। ওই জানি আমার কাউন্ট হলো না, থাক সমস্যা নাই, আরেকবার দেখতে হবে। তাহলে আমি আরেকবার সাবস্ক্রিপশনে গেলাম, ভালো করে গাইস এবার দেখবো। এবার আমার ওয়াইফাই নাই তো ভাই, ওই জন্য তো বলি ভাই ইয়ে কেন হয়। দেখলাম thanks. ও ভাই একটু ভাই দেখি। হ্যাঁ তো এখন ওয়াইটি শর্টস তা হচ্ছে, যেহেতু ওই জন্য শর্টসে চলে যাবে আমাদের শর্ট ফিটে। দেন একবার রিফ্রেশ। তো যাই হোক বন্ধুরা, এখন ভাই জানি না, আমি রিসেন্টলি আমি এই শর্টটা ছাড়ছি, 526 ভিউ হয়ে গেছে।
আপনারা দেখতে পারেন যে ভাই কেমনে ওটা ইয়ে হয়, আর ট্যাগ কমিউনিটি এগুলো দেওয়ার পরে আপনাদের এগুলো সব হবে এবং আপনারা প্রধানত অনেক কিছু সেটিংস করতে পারেন। আমি তো অনেকগুলো ভাই সেটিংস করা লাগছে আমার চ্যানেলের জন্য, অনেক কিছু অনেক। আর আপনারা আপনাদের চ্যানেলের লোগোতে যায় সেটিংসে যাবেন, আপনার এখানে কারেন্ট জানি না ভাই কী লেখা, তো এই আর্নের ওখানে আমি বিটি মানে বিডিটি বাংলাদেশ টাকা ক্লিক করছি। সো এটা দিয়ে আমাদের বাংলাদেশ টাকাই ঢুকবে। এবং ডার্ক থিম করা যায়, আমি এরকম করে দেখেন হোয়াইট থিম করলাম, হ্যালো, তো হোয়াইট থিম হচ্ছে, আবার ডার্ক থিম অফ অন করে দিচ্ছি। <laughs> যাই হোক, এটা হোয়াইট থিম। এবং আমি একটু গাইস আর্নে যে আপনাদের দেখাই, আর্ন এটা আমার। তো গাইস আপনারা অনেকেরও এই সমস্যাটা হয়, এটা আমি দেখাই। এই তো আপনার এই ওয়াচ আওয়ার, এই দাঁড়াও কী হয়ে গেল, যাই হোক, এই ওয়াচ আওয়ারের ইয়াটা ভাই সমস্যা অনেক কারোই হয়, আমি একটু দেখাই দিই। হ্যাঁ, তো এই ওয়াচ আওয়ারের সমস্যা গাইস দেখেন, এখানে আমার দেখা যাচ্ছে 5 পাবলিক ওয়াচ আওয়ার, তাই না? এই তো এখানে, এই তো এই কি বলি, এই জায়গাটাই, ওকে, এখানে দেখাচ্ছে। এবং যদি এটা কাটা দিই আর ড্যাশবোর্ডে যাই, তাহলে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার 14.8 ওয়াচ আওয়ার। সো তা দেখলেন তো আমার ওয়াচ আওয়ার কিন্তু বেশি এবং আমার পাবলিক শর্ট ভিউজও কিন্তু অনেক বেশি, কিন্তু ভাই এটা আমার ওয়াইটি স্টুডিও কাউন্ট করেনি। আর এখন ভাই দেখেন দাগ থিম হবে।
দেখি তাসফি কান খুঁজে দাও তো।
আচ্ছা
এখানে আছে, এখানে এখানে কান খুঁজে, এখানে আছে, খেপা বার করবে।
কই, হ্যাঁ পাইছি গাইস, দেখেন এখন আউ মোবাইল সমস্যা নাই। এখন আমি ওই দাঁড়াও ডাইরেক্ট ভাই কি করি, হ্যাঁ তো গাইস এখন
নড়ায় না।
আচ্ছা তো গাইস এখন আমি আমার ক্যামেরা ওপেন হয়ে গেল রে, এ ভাই ক্যামেরা ওপেন হচ্ছে না ভাই, এটা কি কয় না। তো যাই হোক, তারপরে আপনাদের ইউটিউব অ্যাপ্লিকেশনটা একবার ওপেন করতে হবে। অন্য জিমেল থেকে আমি একবার দেখবো। তো চলো ভাই একটু একটু ভিডিওটা পজ। গাইস এখানে আমি আবার চলে এসেছি অন্য জিমেলে। তো গাইস আমার এখানে চ্যালেঞ্জ হলো আমাকে কি এ ভাই আমারই ভিডিও চলে আসছে। যাই হোক গাইস, আমাকে এখন এখানে কি বলে শর্টস আমাকে খুঁজতে হবে। আমার এই শর্ট যেটা আমি আপলোড করলাম, এটা চ্যালেঞ্জ ভাই, এখন স্টপ করে আমাকে খুঁজতে হবে।
ভাই গেমিং ওই আসবি এটাকে ভাই, ভাই আমার নাম দেয় কার চ্যানেল শর্ট ফিটে আসছে। দাঁড়াও আমি পেয়ে গেছি, পেয়ে গেছি ভাই। দেখেন আমি সাবস্ক্রিপশনও কিন্তু নাই, শর্টসে যাইনি কিছু একটা, আমি ক্লিক হয়ে গেছে আর এখানে চলে এসেছি ভাই। ভাই সাহাব নিজে শর্টস পেয়ে গেছি ইন শর্ট ফিটে ভাই।
চুপ কর তুই, ভালো লাগলে ব্যান্ডি ফোন আসলে।
এখন আমি দেখতে পাচ্ছি রীতিমতো ভাই 2 ভিউজ দিলে ভাই, জানি না কেমনে তেমনে পেয়ে গেছি ভাই। আমি তো কমেন্ট ভাই আমি অন করছিলাম, এখানে ডিসেবল দেওয়া হচ্ছে জানি না। আর গাইস অনেকে বলেন তো ভাই কেমনে প্লেলিস্ট বানাতো, গাইস এটা পুরো নিউ চ্যানেল। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন সেভ টু প্লেলিস্ট, এখানে ক্লিক করবেন। এখানে তারপর আপনার অপশন থাকবে নিউ প্লেলিস্ট। তো নিউ প্লেলিস্ট ক্লিক করার পরে এখানে প্রাইভেট পাবলিশ, তারপরে এখানে আমি যে কোনো একটা নাম দেখে দিন। তো গাইস আমি এখানে লিখলাম IS gaming, দিয়ে ক্রিয়েট করে দিলাম। তো গাইস ওটা এখন ওখানে সেভ হয়ে গেছে। ইয়েস, তো যাই হোক, তো ভাই এখন যা করতে হবে ভাই, ওয়াইটি স্টুডিও যেতে লাগবে, এই সমস্যা নাই, আমি ওয়াইটি স্টুডিও চলে গেলাম। হয়েছে, আমি এখন ওয়াইটি স্টুডিও চলে আসছি। দেন ভাই দেখি আমাদের সাবস্ক্রাইবার কাউন্ট হয়েছে নাকি হয়নি। ও ওই আমরা 10 মিনিটে ইতিমধ্যে ভিডিও বানিয়ে নিছি। দেন হ্যাঁ ভাই কাউন্ট হয়েছে। এই দুই ইয়ে করেই ভাই এটা 26-ই হয়ে আছে। চলো ভাই আমার একটু লাইফ এটার 1000 1K view হয় নাকি, ইনশাল্লাহ ভাই হয়ে যাবে। আর আমাদের সাবস্ক্রাইবারও বেড়ে যাবে। আর ভাই আমি তাড়াতাড়ি করে এই জিমেলে ঢুকে গেছি এবং এখানে যে শর্টস, দেন এখানে ক্লিক করে ভিউ অ্যানালিটিক্স, দুই ভাই এটা বাড়বে আস্তে আস্তে। এবং এইটাতে যে এডিট না ভাই, এডিট না ভাই, ভিউ অ্যানালিটিক্স যেহেতু উল্টো হয়ে যাইতেছে ভাই। লাস্ট এত ঘন্টায় 500 ভিউ, 26 আছে ভাই, 1K দা ভাই, 27 হচ্ছে না, 1 বাই 1 সাবস্ক্রাইবার। আর 18 লাইক, 18 লাইক। আর মেলও দেখেছে, এতজন ফিমেল দেখেছে ভাই, ইন্ডিয়ার 8 জন দেখেছে।
রাজার রাজ সবাই গোলাম, এই গান দিয়ে ভাই দিছি মনে হচ্ছে 2 দিন আগে ভাই আমি ছাড়ছি এটা। এবং ভাই মোস্ট ভিউ 500, ভাই সবচেয়ে পপুলার ভাই 500 ভিউ এমন কোনটাতে হয়নি বন্ধুরা। আর যারা সাবস্ক্রাইব করেছেন ভাই তাদের জন্য পুরস্কার আছে, 1 টাকার চকলেট এনে বললাম ভাই, অনেক কিছু দিতে পারি আমি, 1 টাকার চকলেটও দিতে পারে। লাস্ট 24 ঘন্টা আবার ভাই এ ভাই সত্য তুই তো 12 সেকেন্ডে আমার একটা ভিউ হয়েছে, তো এটা ভালো, 12 সেকেন্ডে একটা ইয়েতে আসে গাইস। এটা কিন্তু ভাই আয়ান। সো যাই হোক বন্ধুরা, 400-র ওপর ভাই ভিউ। আর গাইস আমরা আজকে একটা চ্যানেলে স্পন্সর দিব। তো গাইস ফার্স্ট আপনার যেতে হবে সার্চে, দেন লিখতে হবে ডি বি লিখছি DREAM দেন 856M। তো গাইস এটা হলো আমার একটা বন্ধুর চ্যানেল। তারপর আমরা সার্চ করার পরে আসবে is gaming. তো আইএস গেমিংটা যে আমরা টুক করে একটু সাবস্ক্রাইবটা করে দেবেন, এবং সাবস্ক্রাইব করলে ভাই অনেক ভিউ আসছে ভাই, এই অনেক ভালো বড় ইউটিউবার। আর ওই কচু বিজ্ঞানী গ্রিন স্ক্রিন করে অনেক টাকা ইনকাম করছে, আর্ন করেনি। যাই হোক বন্ধুরা, এই ভিডিওতে সে 5-4 এগুলো ভিউ আর্ন করেছে। আচ্ছা গাইস আমি একটু দেখতে চাই, ও সবচেয়ে পপুলার এই ভিডিও না এখন ওই কি এমন করছে যার ভিডিও এত ভাইরাল হয়ে গেছে, কচু বিজ্ঞানী গ্রিন স্ক্রিন। এটা আমি কপিরাইট খাবো, সমস্যা নেই, কপিরাইট খাবো না। তো সেখানে দিচ্ছে শর্টস শখ ফানি শর্টস, শর্টস ভালো ভাই, শর্টস দিয়ে কচু বিজ্ঞানী আর ইয়ে করছে ভাই, সমস্যা নেই ভাই, আইফোন। তো ভাই আজকের মতন এ দেখি ভাই, এটাতে বানাইছে না, স্টপ। আমি কি দিছে জানেন description, shorts viral viral video okay এগুলো দিছে না, এই তিনটা দিছে। ভাই আজকের মতন মনে হয় আমরা এইটুকুই থাকি, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকের মতন এইটুকুই, টাটা।